আর হিন্দু ভাইয়েরা, অত্যন্ত সম্মানের সাথে বলছি, নমস্কার, নমস্তে, আমার মাথা তোমার পায়ের তলে। আরো আসতে কর না। আর এটার উত্তরে তিনারা কি বলেন? আদাব না আদাব। আচ্ছা, আর আমরা কি বলি? সালাম কার নাম? আমাদের ভাষা দিবসের সময় আমরা কার নাম ডাকি? একটা সুন্দর গজল এই লোকটা লিখেছে, সালাম সালাম সালাম। কত সুন্দর কথা, কত সুন্দর লেখাটা। শহীদ স্মৃতি স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের বিজয় মরণে। সুন্দর কথা, কিন্তু অসুন্দর হলো কখন? যখন এটার সাথে মিস্টার হারমোনি সাহেব লাগলেন, মিস্টার তবলা লাগলো। তবলা যারা বাজায় এরা জাহান্নামী, হারমোনি যারা বাজায় এরা জাহান্নামী। বুখারীর বর্ণনা, বিশ্বনবী বলছেন চার গুনাহ করে এই জাতি জাহান্নামী হবে। কয় গুনাহ? প্রথম হলো মদ খাবে, দুই নম্বর হলো গুটি পোকার জামা পরবে, তিন নম্বর হলো বিবাহ ছাড়া বিবিকে হালাল করবে, মহিলাকে হালাল করবে, চার নম্বর হলো বাজনা বাজাবে। এই যে ক্যাসিনোতে গেলে বাজনা আছে না নাই? কথা কন না কেন? সব বাজনার বিরুদ্ধে আমরা, ঠিক কিনা? বাজনার সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। যখনই আল্লাহর নাম নিবেন, এ সমস্ত হারাম জিনিস কেন যোগ করেন? শুধু শহীদদের জন্য দোয়া করেন, কবুল করবেন কে? যারা ভাষায় জীবন দিল আল্লাহ তাদেরকে মাফ করে দেন। যারা স্বাধীনতার জন্য জীবন দিল তাদেরকে মাফ করে দেন। যারা আলেমদের সাথে বেয়াদবি করে তাদেরকে হেদায়েত দেন। হেদায়েত না হলে ধ্বংস করে দেন, নাস্তানাবুদ করে দেন। আলেমদেরকে ভালোবাসেন কে? আমরা আলেমদের সাথে থাকতে চাই তো, আল্লাহ কবুল করুন। আরো জোরে বলেন আমিন। এখন ইসলামের সম্বোধনটা কত সুন্দর দেখেন। আমি ম্যানহাটনে যাচ্ছি, একটা ইংলিশ মেয়ে আমাকে বলছে সালাম আলাইকুম। আমি বললাম আলাইক আলাইকুম। মেয়ে বলছে hey hey man, hey, you didn't give me proper answer. I see you didn't give me proper salam too. দেখেন মেয়ে কিন্তু বুঝছে, সাদা মেয়ে বলছে তুমি তো আমারে ঠিকমতো উত্তর দাও নেই। আমি বলছি তুমি তো আমাকে ঠিকমতো সালামই দাও নেই। এখন মেয়েটা বলছে could you teach me proper salam please, তুমি কি আমাকে দয়া করে সঠিক সালামটা শিখিয়ে দিবা? দেখেন কত বিনয়। আর আমাদের দেশের এসব নেতাগুলো কোনোদিন সালাম শিখতে চায় না, ঠিক কিনা? নামাজে কি করে আল্লাহ জানে। নামাজে যখন ইমাম বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরকম করে না, ও তো সালাম শিখার চেষ্টাও করে না। আমি একজনকে বললাম, ভাই ও আমার সামনে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে এই কই তুমি ফোন ধরো না কেন? কি ফোন ধরবা বুঝছো, ফোনের বিল তো আমি দিই, তোমার বাপে দেয় না, ফোন ধরবা। বোরে ওয়াজ করতেছে উনি। বললাম ভাই একটু সালাম দিলে হয় না? কই হুজুর কোনো সময় দেইনি তো, এখন দিলে আবার কি মনে করে? তাই আমি দেখি ওই লাউড স্পিকার দাও। তো কয় বিবি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিবি কয় সালাম দাও, কে আবার কি? কয় না আমার পাশে তারেক মনোয়ার সাহেব আছে, এই জন্য সালাম দিই। ও আচ্ছা আচ্ছা, হুজুরে শিখাই দিছে না। বিবিকে সালাম দিলেই ঘরে রহমত নাজিল করে দেন কে? ইমিগ্রেশনে সালাম দিলে রহমত নাজিল করেন কে? বিদেশ থেকে এসেছেন, কিছু ভাইরা চোখ বড় করে থাকে কেমনে ধরবে পকেটে, ঠিক কিনা? আমার সাথে কিছু লোক এসছে, আমি তো অনেকবার আমার যাওয়া হয়, তো একজন অনেকগুলো লাগেজ নিয়ে মিডল ইস্ট থেকে আসছেন, কয় হুজুর দেখেন ওই যে দুইটা কেমনে করে তাকায়, এই এদিকে এদিকে। এক কাজ করেন, গিয়ে সালাম দিবেন বড় করে। যার পর উনি গিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন মাথা নিচের দিকে গিয়ে কয় কি সালাম নিয়ে আসছেন নাকি শুধু? কত বড় নেয়ামত, আল্লাহু আকবার। প্রাণের দুশ্মনও যদি হয় আপনাকে হেফাজত করে দিবেন কে? কারণ আল্লাহ বলছেন জান্নাতি পরিবেশ যদি সৃষ্টি করতে চাও, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালামা। কোন বাজে কথা শোনা যাবে না, শোনা যাবে সালাম এবং সালাম এবং আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলা ইয়া যাল জালাল। এই সালাম আমাদের বাচ্চাদেরকে যারা শেখায় না, আল্লাহ তাদের বিচার করে দিও। বিচারের অপেক্ষায় থাকেন। স্কুলের স্যাররা সালাম শিখান নাই, আল্লাহ আপনাদেরকে এমনি ছেড়ে দিবে না। যারা ছেলেদেরকে চালাচ্ছ সালাম শিখাও না যে পিতামাতা, আল্লাহ এমনি ছেড়ে দিবেন না। সূরা ফুসসিলাতে আল্লাহ বলছেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. Oh Rabb, show us those people who made us stray. হে আল্লাহ, সমস্ত লোকদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে। লক্ষ লক্ষ আমাদের 25 লক্ষ শিশু প্রতিদিন স্কুলে যায়, এরা যদি সকালবেলা গিয়ে সালাম দিত, সারা দেশটা শান্তিতে ভরপুর হয়ে যেত। ঠিক না ঠিক? এখন স্কুলে গিয়ে এরা সালাম দেয় না, কি দেয়? কি দেয়? হ্যাঁ, Good morning. আচ্ছা, আপনি যদি পা ভাঙে আপনি কি গুড মর্নিং করবেন? আমার ইংল্যান্ডে আমার প্রতিবেশী, আমি পাটা একটু ফুলে গেছিল, তো বলছে, হে ইমাম, it's good morning. It's bad morning for me, I can't answer you man. তোমার জন্য গুড মর্নিং, আমার জন্য তো ব্যাড মর্নিং, আমার পা ফুলে আছে। সরি সরি সরি। কিন্তু যদি বলতো আসসালামু আলাইকুম, তাহলে আমার জন্য শান্তি, ওর জন্য শান্তি। কত শান্তি দেখেন। সালামুন হিয়া হাত্তা মাতলাই ফজর। এই কোরআনের আইন যদি মানে, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও।